সবাইকে eid mubarak. ঈদের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রুমটা গুছিয়ে নিলাম, যেহেতু আজকে কোনো মেহমান আসবে না, হালকা পাতলা ভাবে রুম গুছিয়ে নিলাম। তারপর চলে গেলাম রান্না করতে। পোলাও রান্না করেছি, অনেক দিন পর আজকে পোলাও রান্না করলাম। এই ঈদে কে কি রান্না করেছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। আর আমার শাশুড়ি মা চিকেন কোরমা রান্না করেছিল, ওটাও অনেক মজা হয়েছিল। যে ঈদই হোক না কেন সেমাই না হলে তো হয়ই না, তাই সেমাই আর নুডলসও রান্না করা হয়েছিল। সকাল সকাল সবাই নামাজে চলে গেছে, নামাজ শেষ করে কুরবানির কাজ সম্পন্ন করা হবে, তারপর আমরা মাংস নিতে যাব। আমাদের গরু কোরবানি করা শেষ, আমি নিচে বালতি নিয়ে দাঁড়িয়ে আছি, মাংস আনতে যাব। আমার হাজবেন্ডও চলে আসলো, এখন যাচ্ছি আম্মুর বাসার নিচে। যে দেখি মাংস কাটা শেষ, আমার শাশুড়ি মা ভাইয়া বসে আছে মাংসের ওখানে। আমার হাজবেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস কাটা দেখছে, আব্বু বসে আছে, আমার হাজবেন্ডও বসে পড়লো মাংস কাটার জন্য। যে যে যার যার মতো মাংস কাটাকাটি চলছে। আমি ভাবলাম এই ফাঁকে আমাদের বাসায় যাই। বাসায় যেয়ে দেখি আম্মু চটপটি রান্না করেছে। আম্মুর এই চটপটিটা খুবই মজা হয়, তাই ঝটপট খেয়ে নিলাম আম্মুর এই স্পেশাল চটপটিটা। তারপর সেমাই রান্না করা হয়েছিল, সেমাইয়ের জর্দাও রান্না করা হয়েছিল, সব একটু একটু করে খেয়ে নিলাম। আসলে কুরবানির ঈদে তেমন করার কিছুই থাকে না, মাংস কাটাকাটি করো, খাওয়া দাওয়া করো। এই শাশুড়ি মা জামাইকে খাইয়ে দিচ্ছে, সবকিছু খাওয়া দাওয়া শেষ করে একটু জুস খেয়ে নিলাম, রিফ্রেশ লাগছে। আসলে ছোটবেলার ঈদগুলো বেশি মজার ছিল, তাই না?
নাও, কি খেলে রে অসিকা আর পাপা? পাপাকে একটা মাছ খাওয়াই দে। অসিকা, পাপাকে একটা মাছ খাওয়াই দাও। এটা মজা, খেয়ে দেখো। হ্যাঁ মজা, বোকা খা।
ও হ্যাঁ, আর কোরবানিতে আরো একটি কাজ করা হয়, নাটক দেখা হয়। কোনো কাজ থাকে না, বসে বসে নাটক দেখি।
অসিকা, তুমি কয়তলা বাড়ি করছো এটা মা?
1 2 3 4 5 6 7 8 9 10।
10, 10 তলা। গণো তো একটু গনে দেখাও তো কয়তলা।
1 2 3 4 5 6 7 8 9।
তারপরে তারপরে 11।
11.
11 আমি বলবো। হ্যাঁ, 11 পারে না, 11 আমি।
এই তো সালাম করে সালামি নেওয়ার পর্ব শুরু হয়ে গেল। সব থেকে ছোট বোন আমার মিম, মিম সবাইকে সালাম করছে, সালাম করে সালামিও পেয়ে গেল। কুরবানি ঈদে আমরা বড়রা কমই সালামি পাই, ছোটরাই বেশি সালামি পাই, তাই না? এই তো সালাম করে সালামি নেওয়ার পর্ব শেষ। এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
বেঁচে থাকো, বড় হও। হুম।